হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই এলাকার মুসলমানরা কখনো আপনাদেরকে কখনো শত্রুতার সঙ্গে ব্যবহার করেছে? গোটা দেশে কেউ বলতে পারবেন? অনেক জায়গায় পাকিস্তানের পতাকা লাগিয়ে দেওয়া হয়েছে। আজকে বোঝা যাচ্ছে যে পাকিস্তানের পতাকা নিয়ে প্রকৃত ব্যবসা যে শুভেন্দু অধিকারীরা করে, প্রকৃত ব্যবসা বিজেপি করে, এটা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে যে তারা একাধিক জায়গায় বিজেপির তারা পাকিস্তানের পতাকা লাগিয়ে দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে দাবা দিয়ে দেওয়ার জন্যে এই পাকিস্তানের পতাকাকে তারা রাজনৈতিক ব্যবসা হিসাবে নিতে চায়। তারা মুসলমানদেরকে বোঝাতে চায়, গদি মিডিয়া দিয়ে তারা শোনাতে চায় হিন্দু ভাইদের কাছে যে দেখো মুসলমানরা ভারতের খায় আর পাকিস্তানের পতাকা উড়ায়, কিন্তু পাকিস্তানের পতাকা সিপিএম এর অফিসে থাকে না, পাকিস্তানের পতাকা কংগ্রেসের অফিসে থাকে না, পাকিস্তানের পতাকা তৃণমূলের অফিসে থাকে না, পাকিস্তানের পতাকা কেন বিজেপির অফিসে থাকে? এই প্রশ্ন পুলিশকে করতে হবে, শুভেন্দু অধিকারীকে। আমরা জানতে চাই, দুটো ছেলে তারা বনগাঁ এলাকায় সাম্প্রদায়িক লাগানোর জন্যে পাকিস্তানের পতাকা নিয়ে রেল স্টেশনের মধ্যে টাঙিয়ে দিল, রেল স্টেশনের বাথরুমে। আমরা সবাই বুঝলাম এর মধ্যে একটা গভীর ষড়যন্ত্র আছে। এই ষড়যন্ত্রের মধ্যে আরো বড় বড় পাকা মাথা আছে। তাদের জিজ্ঞাসা করা হলো, তোমরা কোন সংগঠনের লোক? তারা একজন বললেন আমি বিজেপির সদস্য, আর একজন বললেন আমি সনাতনী মঞ্চের সদস্য। আমরা ভাবলাম তাহলে ওদের মাথা, ওদের গুরুদেরকেও বিজেপি এনে জিজ্ঞাসাবাদ করবে। কারা সনাতনী মঞ্চ চালায়, তারা এই রাজ্যে কোথায় কোথায় অঘটন ঘটিয়েছে, তাদেরকেও নিশ্চয়ই পুলিশ জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে তাদের কান ধরে তাদের খুঁজে বার করবে। কথায় বলে যে কান ধরলে মাথা চলে আসে। এবার বোধহয় প্রকৃত ষড়যন্ত্রের যারা মাথা তাদেরকে খুঁজে বার করা হবে। পরের দিন দেখা গেল তারা নিম্ন আদালত থেকে জামিন পেয়ে তারা বাইরে বেরিয়ে এলো। আর বিজেপির যিনি নেতা বিধায়ক, তিনি বড় ফুলের মালা নিয়ে এই পাকিস্তানের পতাকা ওড়ানো দুজন অপরাধীকে পাক বড় ফুলের মালা দিয়ে অভ্যর্থনা জানানোর জন্যে জেলখানার বাইরে দাঁড়িয়ে থাকলো। তাহলে কারা মাথা, কারা পাকিস্তানের পতাকা নিয়ে ব্যবসা করে, কারা রাজনৈতিক উত্তেজনা তৈরি করে, কারা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করে, কারা হিন্দু মুসলমানের সম্পর্কে ফাটল ধরায়, এটা কি পুলিশ বুঝতে পারছে না? পুলিশ সব বুঝতে পারছে, কিন্তু পুলিশ ওদের দোষটা দেখতে পাচ্ছে না। মুসলমানরা ব্রিগেডে গেলে আজকে পুলিশের গা জ্বালা করছে।